আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, রাফা অঞ্চলে তীব্র লড়াই চলছে, আর এই লড়াইয়ে সামিল কারা? ইরানের অলিগার্চরা। বীররা একদিকে দক্ষিণাঞ্চলে যথেষ্ট চেষ্টা করছে যেন ইসরায়েলের সেনারা ভেতরে প্রবেশ করতে না পারে, যার কারণে শহরের বেশ কয়েক রকম নিরাপত্তা স্তর তারাও তৈরি করেছে। ইসরায়েলও চেষ্টা করছে ভিতরে ঢুকতে। আমরা চাচ্ছিলাম বীরদের যেই পঞ্চপাণ্ডবদের টিম আছে, বিশেষ করে যেটা বাঘটা, এটার নাম কি? লেবাননের হিজুরা। এই হিজুরা হঠাৎ করে যে সিদ্ধান্ত নিছে, আমার কাছে মনে হয় এই সিদ্ধান্তটার পেছনে অবশ্যই কোনো কৌশল আছে। কলিজা তো আর ছোট না যে ধরেন যুদ্ধের মাঠ ছেড়ে চলে যাবে। আচ্ছা, দেখি আমরা কি ঘটনাটা। হঠাৎ করে আমরা দেখলাম যে দখলদার ইসরায়েলের সীমান্তবর্তী অঞ্চল থেকে নিজেদের বেশিরভাগ যোদ্ধাকে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করছে আমাদের লেবাননের হিজুরা। ঘটনা কি? ভয় পাইছে যে কি বলে যে উত্তরাঞ্চলে ইসরায়েলের বিশাল বাংকার তৈরি হচ্ছে, সামরিক ঘাঁটি তৈরি হচ্ছে, বীররা কি পোতাই গেল? পরে একটু বিস্তারিত আসুন দেখি। আমাদের বলা হচ্ছে যে আপনার লেবাননের সংবাদ মাধ্যম আদ-দিয়ার তারা হিজুদের সূত্রে বরাতে এই তথ্যটা দিয়েছে। তবে পরের অংশটা শুনলে ভালোই লাগবে। সংবাদ মাধ্যমটি বলছে, এখন থেকে সীমান্ত এলাকা থেকে অ্যাটাক ড্রোন ব্যবহার করে ইসরায়েলে হামলা চালানো হবে। মানে মেশিন আছে আর প্রাণ দেওয়ার দরকার কি? ধনী দেশগুলোতে এটাই করেছে, ড্রোন। আগে যেন একটা হেলিকপ্টার লয়ে যাইতো হইতো মিনিমাম লেভেলে, যুদ্ধ বিমান তো নিয়ে আর সব জায়গায় যাওয়া যেত না, কোনো ছোটোখাটো আক্রমণের জন্য অ্যাটাক হেলিকপ্টার, এটার মধ্যে আবার ছোটোখাটো ধরেন মিসাইল, রকেট লঞ্চার আছে বা গুলি টুলি করা যায়, এগুলো নিয়ে যাওয়া যেত। এখন মানুষের ড্রোনে দিয়ে, এখন হেলিকপ্টার চালাইতে একজন মানুষ লাগে, প্রাণহানি হইতো। আর এখন যেটা হলো কি যে আপনার ড্রোনের মাধ্যমে বা সাম কাইন্ড অফ অনেক কিছুর মাধ্যমে এই হামলাগুলো কিন্তু চালানো হচ্ছে। এছাড়া আমাদের বীররা যেটা করবে যে সীমান্ত এলাকা থেকে অ্যাটাক ড্রোন ব্যবহার করবে যেন প্রাণহানি না ঘটে। পাশাপাশি ইসরায়েলের ভেতরে হিজুরা যে গোয়েন্দা নেটওয়ার্ক করেছে সেটিকে শক্তিশালী করার পরিকল্পনাও করা হচ্ছে। তার মানে ইসরায়েলের ভিতরে আমাদের মানে বাঘের ঘরেই, ঘোগের ঘরে বাঘের বাসা, বাঘের ঘরে ঘোগ বলা উচিত না নাকি? বাঘ তো হচ্ছে আমাদের বীররা, ঘোগ হচ্ছে ইসরায়েল। হিজুদের হামলার কারণে গত 7 মাস ধরে লেবাননের বিভিন্ন জায়গায় নিয়মিত হামলা চালিয়ে আসছে ইসরায়েল, আর এতে বেসামরিক অনেক মানুষ আপনার নিহত হয়েছে, হিজুদের যোদ্ধারাও নিহত হয়েছে। ইসরায়েলের বিভিন্ন সামরিক বিশ্লেষকদের তথ্য অনুযায়ী হিজুদের কাছে যে পরিমাণ শক্তি আছে সেটার সাথে সরাসরি লড়াই করতে ইচ্ছুক নয় ইসরায়েলের সামরিক বাহিনী। অপরদিকে ইসরায়েলও চায় না, আবার হিজুরও সরাসরি যুদ্ধে লিপ্ত হচ্ছে না, কারণ এখানে লেবাননের রাষ্ট্রীয় ইস্যু কানেক্টেড। লেবানন তো আর হিজুরা চালায় না, একটা পার্ট চালায়। এখন বলা হচ্ছে যে আচমকা সেনা সরানোর মেইন রিজনটা কি আসলে এখনো ধোঁয়াশা, তা আমি ক্লিয়ার হয়ে গেছি, ওইটাই অ্যাটাক ড্রোন মারবে। কারণ আপনার ইসাল তাদের আকাশ সীমার ভেতর থেকে, মানে তাদের বাউন্ডারি থেকে যতটুকু ঢিল মেরা মারতে পারে, ওই ঢিলটা কিন্তু আমাদের হিজুদের ঘরে পৌঁছায়। আর এই ঘরে যেহেতু ডিস্টারবেন্স হচ্ছে, সেই কারণে সম্ভবত হিজুরা জায়গা পরিবর্তন করতেছে, কারণ সেখানে বেশ কয়েকবার যে প্রশিক্ষণ শিবির আছে, তাদের যে ঘাঁটি আছে, সামহাও এগুলোতে কিন্তু ঘন ঘন আক্রমণ হচ্ছে, আবার তৈরি করো, কোথাও না কোথাও এগুলো তো খরচের বিষয় আছে ভাই, তাই না? টাকা পয়সা ফান্ডিং একটা ইস্যু আছে, সেই কারণে মনে হয় সীমানার থেকে সইরা নিজেদেরকে সেভ কইরা এবার মনে করলেন অ্যাটাক ড্রোন দিয়ে খেলবে। সাব্বাস বেটা, আগাই যা, যদি পরিকল্পনা কাজে দেয় লারে লাপ্পা।